বস, আপনি এভাবে হাঁটাহাঁটি করলে তো ব্যথা আরো বাড়বে। চলেন না, বসেন, দেখছে বসেন।
হাসান হাসান সাহেব, বসলে ব্যথা আরো বাড়ে, প্রচন্ড ব্যথা করে।
কোনো সমস্যা নাই বস, আমার কাছে একটা ম্যাজিক সমাধান আছে, আপনি আসেন।
তাই নাকি?
আসেন না, আসেন, দেখেন।
কি হাসান সাহেব, আপনার কি ম্যাজিক সমাধান?
এই বস, দেখেন না, দেখেন আপনার জন্য কি নিয়ে আসছি, দেখেন।
এটা কি?
Sawda Mart এর ব্যাক পিলো। এই দেখেন বস, বসেন বসেন না, বসেন, আর কোনো সমস্যা নেই, বসেন
হাসান সাহেব, আপনার বারবার করে বললাম আমি বসলে আমার তো ব্যথা বাড়ে।
বসেন বসেন বসেন, আরাম করে বসেন, আরাম করে বসেন।
হাসান সাহেব, এটা কি দিলেন? ব্যথা লাগতেছে না তো? পুরাই ম্যাজিক।
আরে বস, এটা তো আমিও ব্যবহার করি আমার কোমর ব্যথার জন্য।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এটা সম্পর্কে একটু বলেন তো। বসেন বসেন, বসে বলেন।
আচ্ছা আচ্ছা, বলছি বলছি। এটা আমিও ব্যবহার করি। এটা আমি Sawda Mart থেকে আনছি, সাপোর্ট পিলো। এটা চীনে তৈরি, এটা সর্বাধুনিক মেমোরি ফোম দিয়ে তৈরি। বস, এটা চাপ দিলেও চ্যাপটা হবে না, শরীরের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। আর এই কাভারটার মধ্যে দিয়ে বাতাস চলাফেরা করতে পারে, এই জন্য গরমেও আপনার অস্বস্তি লাগবে না, ঘামাবে না। আর চাইলে আপনি খুব সহজেই এটা ধুয়ে ফেলতে পারবেন। আমরা যারা কর্পোরেটে জব করি তাদের সবারই কম বেশি এই ব্যথা আছে, সবাই চাইলে এই পিলোটা ব্যবহার করতে পারে।
হ্যাঁ হাসান সাহেব, এটা তো ভালো একটা সলিউশন। আমাদের অফিসে যাদের যাদের এরকম কোমরে ব্যথা আছে, তো সবাইকে বলেন যে এটা ব্যবহার করার জন্য।